আসসালামু আলাইকুম। আজকে আমরা লিখিত পরীক্ষাতে খুব অনেকবার আসছে এরকম একটি অঙ্ক সমাধান করব। এখানে বলছে যে চৌষট্টি কিলোগ্রাম বালি ও পাথরের মিশ্রণে বালির পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ মোট আমাদের চৌষট্টি কেজি আমাদের একটা মিশ্রণে সেখানে বালির পরিমাণ হচ্ছে পঁচিশ পার্সেন্ট আর পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে পাথরের পরিমাণ। বলছে কত কিলোগ্রাম বালি মেশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে। বলছে এখন যেহেতু পঁচাত্তর পার্সেন্ট আমাদের পাথরের টুকরার পরিমাণ আছে, আমরা যদি কত কেজি যদি বালি আমরা মেশাই এই মিশ্রণে, তখন পাথরের পরিমাণ, পাথরের টুকরা মানে পাথরের পরিমাণ হয়ে যাবে আমাদের চল্লিশ পার্সেন্ট আর বালি হয়ে যাবে ষাট পার্সেন্ট। আমাদের কত কেজি বালি এর মধ্যে মেশাতে হবে এটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা জানি যে আমরা যদি সমাধান করি যে চৌষট্টি এই কিলো গ্রাম মিশ্রণে চৌষট্টি কিলোগ্রাম মিশ্রণে আমাদের বালির পরিমাণ বালির পরিমাণ হচ্ছে মোট হচ্ছে চৌষট্টি, এর পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো এত কিলো। এটা হলো আমাদের বালু বালির পরিমাণ। তো পঁচিশ দিয়ে এটাকে যদি কাটি তাহলে চারবার যাবে, এটা কাটলে ষোলো বার যাবে, তার মানে হচ্ছে ষোলো কেজি। এই ষোলো কিলোগ্রাম হচ্ছে আমাদের বালি। তাহলে এই চৌষট্টি কিলোগ্রাম মিশ্রণে পাথরের পরিমাণ, চৌষট্টি কিলোগ্রাম মিশ্রণে পাথরের পরিমাণ আমাদের, তাহলে আমাদের মোট হলো চৌষট্টি বিয়োগ হচ্ছে ষোলো। তো আমাদের চোদ্দো থেকে ছয় বাদ দিলে আট চার আটচল্লিশ কেজি, আটচল্লিশ কিলো। আমাদের আটচল্লিশ কিলোগ্রাম হচ্ছে আমাদের দেওয়া আছে চৌষট্টি গ্রাম মিশ্র চৌষট্টি কিলোগ্রাম মিশ্রণে আটচল্লিশ কেজি দেওয়া আছে হচ্ছে আমাদের পাথর, আর ষোলো কেজি দেওয়া আছে বালি। এখন বলছে আর কত কিলোগ্রাম বালি এর মধ্যে মিশালে আমাদের নতুন মিশ্রণে কত পার্সেন্ট, আমাদের চল্লিশ পার্সেন্টই পাথর হবে, ষাট পার্সেন্ট বালি হবে এটা। তো তাহলে আমরা লিখতে পারি যে ধরি বালি মেশাতে হবে, এক্স কিলো। এটা আমরা ধরলাম যে বালি মেশাতে হবে এক্স কিলো। তো আমরা তখন লিখতে পারি প্রশ্ন মতে যে আমাদের ষোলো গ্রাম ষোলো কিলো ছিল, তার সাথে এক্স যদি আমরা যোগ করে দিই সমান আমাদের ছিল চৌষট্টি যোগ হচ্ছে এক্স, এই যে চৌষট্টি যোগ এক্স এর হচ্ছে ষাট পার্সেন্ট, তার মানে ষাট বাই একশো। বা আমরা এখানে যদি আমাদের থাকলো ষোলো যোগ হচ্ছে এক্স সমান, এটা যদি এটার এটা উপরে গুণ আছে কিন্তু চৌষট্টি আর এটা কিন্তু উপরে গুণ আছে ষাট, এই এইটুকু আর এই ষাট কিন্তু উপরে গুণ আছে। তো আমরা যদি গুণ করে দিই তাহলে আমাদের হয় আটত্রিশশো চৌষট্টি এবং ষাট গুণ করলে আমাদের হয় হচ্ছে আটত্রিশশো চল্লিশ যোগ হচ্ছে ষাট এক্স, নিচে হচ্ছে একশো। তো বা আমরা এখানে যদি আড়াআড়ি গুণ করি তাহলে একশো দিয়ে এটাকে গুণ করলে আমাদের হচ্ছে ষোলোশো যোগ একশো এক্স সমান এখানে আমাদের হচ্ছে আটত্রিশশো আটত্রিশশো চল্লিশ যোগ হচ্ছে ষাট এক্স। তো আমরা যদি ষাট এক্সকে এ পাশে পার করে নিয়ে আসি তাহলে আমাদের এখানে হচ্ছে একশো এক্স বিয়োগ হচ্ছে ষাট এক্স সমান আমাদের এখানে ছিল আটত্রিশশো চল্লিশ, এটা নিয়ে আসলে এখানে নিয়ে আসলে বিয়োগ ষোলোশো, তাহলে বা আমাদের এখানে হবে চল্লিশ এক্স সমান আমাদের এখানে হবে শূন্য চার দুই দুই বাইশশো চল্লিশ, দুই হাজার দুইশো চল্লিশ। তো বা এক্স সমান দুই হাজার দুইশো চল্লিশ নিচে হচ্ছে চল্লিশ। তুমি এটা কেটে দিলে যদি কাটি তাহলে আমাদের হবে বা এক্স সমান আমাদের এটা দিয়ে কাটলে যাবে পাঁচবার ছয়বার ছাপ্পান্ন বার, তাহলে ছাপ্পান্ন। তখন আমাদের অর্থাৎ আমাদের বালি মেশাতে হবে ছাপ্পান্ন কেজি, অর্থাৎ বালি বালি মেশাতে হবে মেশাতে হবে ছাপ্পান্ন কিলোগ্রাম, অর্থাৎ আমাদের এই মিশ্রণে ছাপ্পান্ন কিলোগ্রাম বালি মেশাতে হবে।